এখন বাজে 3টে, ঠিক আছে? আমরা এই পোলের নিচে বসে আছি। এই যেটা হচ্ছে জগৎপুর ব্রিজ, জগৎপুর ব্রিজের নিচে বসে আছি। তো একটা দোকান থেকে ম্যাচিস ছিল নি, ম্যাচিস এসে আগুন ধরাচ্ছি, দেখতে পাচ্ছ? হালাল পয়সা রোজগার করাতে কোথায় এসছি, এত রাত্রে ব্রিজের নিচে বসে আছি। এই যে এ আছে আর আমি আছি দুজন। থামার ক্যামেরা একবার করছি, দেখো কীরকম অবস্থায় বসে আছি। এই দেখো আগুন জ্বালাচ্ছে দুজন, আর পুরো ফাঁকা, দেখেছে পিছনে এ সাইডে পুরো ফাঁকা, দুজন বসে আছি। চলো কি করবো, ছেলে হয়ে যা কষ্ট। আচ্ছা গাইস কীরকম বসে আছি, মজা লাগছে তো? হ্যাঁ,
মজা, ঠান্ডায় গাঁট পড়ি আরে মজা।
ঠান্ডায় গাড় ফেলে, একে ঠান্ডা তারপরে মশা, আরে আরে কিছু দে।
আর নেই কার।
হ্যাঁ।